ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। বিশ্ব সাহিত্যের থেকে বাছাই করা বই প্রেমী এবং গল্প শ্রোতাদের জন্য ভিন্ন স্বাদের এক গল্পগুচ্ছ নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি ProtiShobdo চ্যানেলের। সবাইকে স্বাগত জানিয়ে আমরা আপনাদের সামনে নিবেদন করছি আমাদের তৃতীয় গল্প চিত্রদীপ চক্রবর্তী এবং হিমাদ্রি সরকারের কলমে সিমেন্টে গাঁথা মমি। গল্পটি বাস্তব কাহিনী অবলম্বনে। গল্প পাঠে সৃঞ্জয়, আবহ সঙ্গীতে স্নিগ্ধাশিস। আজ শুরু হচ্ছে সিমেন্টে গাঁথা মমি দ্বিতীয় এবং অন্তিম পর্ব।
দোসরা ফেব্রুয়ারি দু হাজার সতেরো গোবিন্দপুরা থানার অফিসারদের নিয়ে বাঁকুড়া পুলিশের একটা টিম হানা দিল সাকেত নগরের দোতলা বাড়িতে। দরজা খুলে দিল সমীরণ। চেহারা জামা কাপড় ময়লা। দরজা খুলতেই তাকে হাত ধরে টেনে বের করে আনলো পুলিশ। ঘরে ঢুকে তল্লাশি চালালো পুলিশের আর একটা দল। ঘরের জানলা দরজা সব টাইট করে বন্ধ। ঘরের ভিতরে দুর্গন্ধে তো পুলিশের মাথা ঘুরে যাওয়ার অবস্থা। এ বাড়িতে একটা সুস্থ মানুষ থাকতে পারে? কয়েকটা ঘরে তো সামান্য যেটুকু ফাঁক ফোকর রয়েছে তাও মোটা সেলুটেপ দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তন্ন তন্ন করে খুঁজেও গোটা বাড়িটায় আর কারো টিকিটই পর্যন্ত পাওয়া গেল না।
সুচেতা কোথায়? ভালো চাস তো বল, না হলে উত্তর বের করা আরও রাস্তা আছে আমাদের।
স্যার, আপনি এভাবে একজন রেসপেক্টেড সিটিজেনের সঙ্গে ব্যবহার করতে পারেন না। I will definitely sue in court if you don't leave this place immediately. আচ্ছা, আপনাদের কাছে সার্চ ওয়ারেন্ট আছে?
সুচেতাকে কিডন্যাপিংয়ের অভিযোগে আপনাকে অ্যারেস্ট করা হতে পারে, জানেন?
সুচেতা আমেরিকায়, আমি এর বেশি কিছু জানি না।
সমীরণকে নিয়ে আবার প্রতি ঘরের প্রতিটা ইঞ্চি তল্লাশি চালালো পুলিশ। তন্ন তন্ন করে যখন সুচেতার খোঁজ চলছে, হঠাৎই নিচের তলায় একটা বেদি দেখে চোখ আটকে গেল পুলিশের। ঠাকুরের বেদি, যেমনটা আছে এই বাড়ির অনেক ঘরেই, কিন্তু এটার রং একটু অন্যরকম লাগছে না? সন্দেহ হলো অফিসারের। এই গাঁথনির সঙ্গে তো ঘরের বাকি অংশের চেহারার কোনো মিল নেই।
কি আছে ওখানে?
প্রশ্ন ছুড়ে দিলেন বাঁকুড়া থানার অফিসারটি।
স্যার, ওটা পুজোর জায়গা, দেখছেন তো ঠাকুরের ছবি, মূর্তি রয়েছে ওখানে। দয়া করে ওই জায়গাটা নষ্ট করবেন না।
ঝাঁঝিয়ে উঠে জবাব দেয় সমীরণ। তবে পুলিশও এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়। রাত ভোর একই কথা বলতে বলতে একটা সময় ভেঙে পড়ে সে।
রাগের মাথায় করে ফেলেছি স্যার, মেরে দিয়েছি ওকে, মাথা ঠিক ছিল না আমার।
হুম হুম, এরম কথা সবাই বলে।
না স্যার, সত্যি বলছি, বিশ্বাস করুন।
বিশ্বাস অবিশ্বাস পরে, আগে বল কোথায় রয়েছে বডি?
পুঁতে দিয়েছি
কোথায়?
বাড়িতে।
মানে বলে কি ছেলেটা, বাড়িতে? এই বাড়িতেই?
Yes, I have killed her and her body is kept there.
আঙুল দিয়ে ওই বেদিটার দিকে দেখিয়ে দেয় সমীরণ। গোবিন্দপুরা থানার সিনিয়র ইন্সপেক্টরটিকে ডেকে বাঁকুড়ার পুলিশ অফিসার বললেন,
কাল সকালে ওই জায়গাটা খুঁড়তে হবে, দেখা যাক সমীরণ ঠিক বলছে কিনা।
সাকেতনগরের বাড়ি থেকে উদ্ধার হওয়া কঙ্কালের পরনের পোশাক, গলার হার আর চুড়ি দেখে সেটা তার দিদি সুচেতার বলে শনাক্ত করল প্রত্যুষ। তবু পুলিশকে তো পুরোপুরি নিশ্চিত হতে হবে, তাই মৃতের পরিচয় জানতে ডিএনএ পরীক্ষার রিকুইজিশন দিল পুলিশ। ময়না তদন্তে পাঠানো হলো মৃতদেহ। প্রাথমিক রিপোর্ট পরদিনই এসে পৌঁছল তদন্তকারীদের হাতে। খুনটা হয়েছে দেহ উদ্ধার হওয়ার অন্তত ছ সাত মাস আগে। শ্বাসরোধ করে খুন করা হয়েছে সুচেতাকে, ভেঙেছে ঘাড়ের হাড়ও। তাছাড়া শরীরে আরও কয়েকটা আঘাতের চিহ্ন, যা থেকে অনুমান করা যেতে পারে খুনের আগে রীতিমতো ধস্তাধস্তি হয়েছে আততায়ীর সঙ্গে। প্রতিরোধের শেষ চেষ্টা চালিয়ে গিয়েছেন প্রাণপণে, বাঁচার আকাঙ্ক্ষায়। কিন্তু কেন খুন? কেন তারপরও এত নাটক?
ভালোবাসতাম স্যার সুচেতাকে,
তাহলে খুন করলি কেন?
একসঙ্গে থাকতে চেয়েছিলাম বলেই দিল্লিতে নিয়ে এলাম ওকে। আমেরিকায় যাওয়ার কথা ছিল আমাদের একসঙ্গে। এখানে এসে জানতে পারলাম ওর সঙ্গে অন্য একজনের সম্পর্ক আছে।
কে? কার সঙ্গে সম্পর্ক?
মাথা নিচু করে থাকে সমীরণ, জবাব আসে না। আবার প্রশ্ন করলেন বাঁকুড়া থানার অফিসারটি।
কার সঙ্গে সম্পর্ক?
জানি না।
কবে খুন করলি সুচেতাকে?
দু হাজার ষোলোর পনেরোই জুলাই।
তোর বাড়িতে আর কে থাকে? তোর বাবা মা, আত্মীয় স্বজন সবাই কোথায়? ওরা জানেন সব? কেউ কিছু বললো না? বল, কোথায় বাড়ির সবাই? বাড়িতে কে কে আছে?
তারও পরিষ্কার জবাব গোড়ায় দিচ্ছিল না সমীরণ। কখনো বাংলায়, কখনো হিন্দি, ইংরেজিতে জানায় তার বাবা মা দুজনেই আমেরিকায় থাকেন।
কিন্তু আমেরিকার কোথায়?
তারও জবাব আসে না। সাকেতনগরের সমীরণের ঘরে খুঁজতে খুঁজতে আলমারি থেকে বেরোলো অমরেন্দ্র দাস, চন্দ্রানী দাসের পাসপোর্ট, সমীরণের বাবা আর মা। এবার তো তদন্তকারী অফিসারদের আকাশ থেকে পড়ার জোগাড়। দুজনেরই পাসপোর্ট এখানে, তাহলে তারা কোথায়?
লাগাতার জেরার মুখে একটা সময় ভেঙে পড়ল সমীরণ। কাটা কাটা ইংরাজিতে জবাব দেয়,
I have killed both of them
কবে?
in the year two thousand ten.
জবাব শুনে বিস্ফারিত চোখে চেয়ে থাকেন তদন্তকারী অফিসার। ইন্টারোগেশন রুমে তখন পিন পড়লেও শোনা যাবে। ঠিক বলছে তো ছেলেটা, নাকি মাথার ঠিক নেই? ততক্ষণ সমীরণ বলতে শুরু করেছে।
<laughs> হ্যাঁ, দুজনকেই আমি খুন করেছি। ছত্তিশগড়ের রায়পুরে আমাদের পুরনো বাড়ির বাগানে পোতা আছে দুজনের বডি।
তদন্তের প্রতিদিনের আপডেট নিচ্ছিলেন বাঁকুড়ার পুলিশ সুপার। সমীরণ তার বাবা মাকেও খুন করেছে এটা জেনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেন police super.
Sir, we must inform the episode to Raipur police. ওদের নিয়েই রায়পুরের বাড়িতে এবার সার্চ অপারেশনটা চালাতে হবে।
কর্তৃপক্ষের অনুমতি আসে দ্রুত, পাঁচই ফেব্রুয়ারি দু হাজার সতেরো। এবার অপারেশন রায়পুর। ততক্ষণে সমীরণ দাসের খবর ছড়িয়ে পড়েছে দেশের সব খবরের কাগজ, টিভি চ্যানেলে। রায়পুরের বাড়ির সামনেও জনতার ভিড় সামাল দিতে মোতায়েন করা হলো বিরাট পুলিশ বাহিনী। নীল ব্লেজার, জিন্স, শু পরা সমীরণের মুখ কাপড়ে ঢেকে কড়া পুলিশি নিরাপত্তায় আনা হলো রায়পুর। মুখ ঢাকা কাপড়ের ফাঁকে শুধু চোখ আর নাকের জায়গাটুকুই দেখা যায়। রায়পুরের সুন্দরনগরের বাগানে সমীরণের দেখিয়ে দেওয়া জায়গাটা প্রথমে আর্থ মুভার এনে কিছুটা খোঁড়া হলো। তারপর লোক লাগিয়ে বেলচা কোদাল নিয়ে গর্ত করা শুরু হতেই মিলল দুটো খুলি, কিছু হাড়গোড়। ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো হলো সেই কঙ্কালগুলিও। সুচেতাকে খুনের অভিযোগে আগে থেকেই মামলা রুজু করেছিল বাঁকুড়া পুলিশ। এবার নতুন করে মামলা রুজু হলো সমীরণের নামে ছত্তিশগড়ের রায়পুরে। দুটো তদন্তই চলছিল পাশাপাশি, কারণ দুটো মামলা আলাদা রাজ্যের হলে কি হবে, দুটোই যে পরতে পরতে জড়িয়ে।
তিন তিনটে খুন করে কি করে এতটা নির্বিকার থাকে একটা মানুষ?
বাঁকুড়ার পুলিশ সুপার প্রশ্ন করছিলেন তদন্তকারী অফিসারকে। দু হাজার দশে বাবা মা দুজনকে, তারপর দু হাজার ষোলোতে সুচেতাকে খুন করেছিল সমীরণ। দ্রুত ডিএনএ, ফরেন্সিক ময়নাতদন্তের রিপোর্টের পাশাপাশি সাক্ষ্য প্রমাণ জোগাড়ের চেষ্টা করেছিল দুই রাজ্যের পুলিশ। পাশাপাশি জেরা চলছিল সমীরণেরও। কোন জটিল অপরাধ মনস্তত্ত্ব থেকে এভাবে তিন তিনজনকে খুন করে গোটা দুনিয়ার সামনে নির্বিকার হয়ে নাটক করে যেতে পারে একজন, বুঝতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছিল পুলিশকে। জেরার সময় সাহায্য নেওয়া হলো ফরেন্সিক সাইকিয়াট্রিস্টেরও। সমীরণের বয়ানের পাশাপাশি রায়পুরে তাদের প্রতিবেশী, কয়েকজন আত্মীয়, স্কুল কলেজের পরিচিত বন্ধুদের কাছ থেকে পুলিশ যা জানতে পারল তার সারাংশ অনেকটা এই রকম।
সমীরণের বাবা অমরেন্দ্র কুমার দাস ছিলেন ভারত হেভি ইলেকট্রিক্যালসের কর্মী। মা চন্দ্রানী দাস ছত্তিশগড় সরকারের সংখ্যাতত্ত্ব বিভাগের আধিকারিক, রায়পুরের সুন্দরনগরে। এই দাস পরিবার আসে দু হাজার একে। সমীরণ তখন ক্লাস ইলেভেনের ছাত্র। ছোট থেকে হিন্দি, ইংরেজি, বাংলা এই তিন ভাষাতেই সড়গড় ছিল সে। কিন্তু রায়পুরে আসার পর থেকে তার পড়াশোনার গ্রাফটা নামতে থাকে। রায়পুরের নামী স্কুল থেকে বোর্ডের পরীক্ষায় সে পাশ করতে পারেনি। পরে ওপেন স্কুল থেকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় বসার ব্যবস্থা হয় তার। স্কুলের গণ্ডি কোনো রকমে টপকালে বাবা মা তাকে ভর্তি করে দিলেন ভিলাইয়ের একটি কলেজে। ইচ্ছে ছিল ছেলে কম্পিউটার ইঞ্জিনিয়ার হবে, কিন্তু সেখানেও সে পড়াশোনা সম্পূর্ণ করতে পারেনি। বছর কয়েকের মধ্যেই সমীরণ ফিরে আসে রায়পুরের বাড়িতে। বাড়ির লোকজন সম্ভবত সেটা জানতেন না। বাবা মা সমীরণকে বারবার চাকরির খোঁজ করতে বলছিলেন। ছেলেকে বাড়িতে কার বসে থাকতে দেখে বকাবকিও করেছিলেন অমরেন্দ্র আর চন্দ্রানী। আর পাঁচজন বাবা মার মতো নেই। বাবা মায়ের প্রতিদিনের এই মুখ ঝামটাটা একেবারেই পছন্দ হচ্ছিল না সমীরণের। তখনই দুজনকে চিরতরে সরিয়ে ফেলার ছক কষে সে। একদিন বাজারে বেরিয়েছিলেন বাবা। বাড়িতে মায়ের সঙ্গে একা ছিল সমীরণ। ঘরের মধ্যেই সে তার মাকে গলা টিপে শ্বাসরোধ করে খুন করে। ঘণ্টা কয়েক বাদে বাবা বাড়ি ফিরে মায়ের খোঁজ করতে এলে সমীরণ বলে,
মা মন্দিরে যাবে বলে তৈরি হচ্ছে, তুমি একটু বিশ্রাম নাও, আমি তোমার জন্য চা এনে দিচ্ছি।
চায়ে ঘুমের ওষুধ মেশানো ছিল আগে থেকেই। অমরেন্দ্রবাবু এত কিছু জানতেন না। চা খেয়ে তিনি অচৈতন্য হয়ে পড়লে তাকেও একইভাবে খুন করে সে। দুজনের দেহ বস্তায় ভরে লোকচক্ষুর আড়ালে পুঁতে ফেলে বাড়ির বাগানে। তারপর উঠে আসে সাকেতনগরের বাড়িতে। কিন্তু সে তো কোনো চাকরি বাকরি করে না, বাড়ি থাকলেও রোজকার খরচ আসবে কোথা থেকে? তাই মায়ের সই জাল করে ব্যাংকে জমা দিয়ে বেশ কয়েক মাসের পেনশনের টাকাও তুলেছিল সমীরণ। ব্যাংকে জানিয়েছিল বাবা মা দুজনেই বিদেশে, তাই ব্যাংকে এসে ভেরিফিকেশন করানোটা একটু মুশকিল। ব্যাংকের আধিকারিক প্রথমে বিশ্বাস করেও নিয়েছিলেন। কম্পিউটার ইঞ্জিনিয়ার না হলেও বিশেষ করে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে ছিল সমীরণের অনন্ত আগ্রহ। বিভিন্ন নামে সেখানে অ্যাকাউন্ট খুলে রেখেছিল সে, এমনকি তার মৃত বাবা মার নামেও। আর নিজের বিভিন্ন প্রোফাইলে দিয়ে রেখেছিল বিভিন্ন ভুয়ো ডিগ্রির ফিরিস্তি, দামি গাড়ি বাড়ির ছবি, এমনকি বিভিন্ন দেশের দ্রষ্টব্য স্থানের ছবি, যাতে মনে হয় সে বিদেশেই থাকে। সেই সব সত্যি না মিথ্যে বাইরের লোকজন তা জানবে কি করে?
সোশ্যাল সাইটের মাধ্যমেই সমীরণের সঙ্গে আলাপ হয়েছিল বাঁকুড়ার সুচেতার। সমীরণের প্রোফাইলে মার্কিন যুক্তরাষ্ট্রে উচ্চ পদে কাজ করার অভিজ্ঞতা নজরে পড়েছিল তার। সেই সুবাদে আলাপ। সুচেতাও তো আমেরিকায় পাড়ি দিতে চাইতেন। সমীরণ বলেছিলেন তাকে আমেরিকায় চাকরির ব্যবস্থা করে দেবেন। ইউনিসেফে চাকরির ভুয়ো নিয়োগপত্রও তৈরি করে দিয়েছিলেন। সুচেতা এত সব বোঝেননি। সম্ভবত বিদেশে চাকরি আর সমীরণের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলেন তিনি। আমেরিকায় যাচ্ছেন বলে সুচেতা পরিবারকে ছেড়ে দিল্লি চলে যান। সেখান থেকেই আমেরিকা উড়ে যাওয়ার কথা ছিল দুজনের। তার আগে সমীরণ তাকে বলেন, আমেরিকায় যাবেন দিন কয়েক বাদে, আগে কয়েকদিনের জন্য সাকেতনগরের বাড়িতে একসঙ্গে কাটাতে চান তারা। সরল বিশ্বাসে সমীরণের সঙ্গে ছত্তিশগড় পাড়ি দেন সুচেতা। দিন গড়িয়ে যেতে থাকে, সুচেতার ধৈর্যের বাঁধও ভাঙতে থাকে। আমেরিকায় যাওয়া কবে হবে তার স্পষ্ট উত্তর দিচ্ছিল না সমীরণ। মনোমালিন্য বাড়ছিল দুজনের মধ্যে। এরই মধ্যে ঘরের আলমারি খুলে সমীরণের বাবা মার পাসপোর্ট দেখে সন্দেহ হয় সুচেতার। তিনি বুঝতে পারেন বিপদে পড়েছেন। সমীরণকে লুকিয়ে বাড়ি ফেরার জন্য তৎক্ষণাৎ টিকিট কাটেন তিনি। তবে সেটা সমীরণ কোনোভাবে জানতে পেরে যায়। বুঝতে পারে সুচেতা সম্ভবত সব জেনে ফেলেছেন। তাকে বেঁচে থাকতে দিলে তো এত বছরের পরিশ্রম সব জলে যাবে। তাই তাকেও সরিয়ে ফেলার ছক কষে ঠান্ডা মাথায়। গলা টিপে খুন করে সুচেতার দেহ বস্তায় ভরে ছোট ট্রাঙ্কে পুরে ফেলে। দুদিন যেতে না যেতেই দেহে পচন ধরে দুর্গন্ধ বের হতে থাকে। বিস্তর সুগন্ধি রুম ফ্রেশনার ব্যবহার করেও পচা লাশের গন্ধ কি আর চাপা দেওয়া যায়? সমীরণ বুঝতে পারে খুনের কথা জানাজানি হয়ে যাবে। তাই মোটা টাকা দিয়ে বাড়িতে মিস্ত্রি ডেকে আনে। চোদ্দ বস্তা সিমেন্ট গোলানো হয় মিস্ত্রিকে দিয়ে। ছোট ট্রাঙ্কের ভিতর ঢোকানো সুচেতার দেহের ওপর ঢালা হয় কিছুটা সিমেন্ট। সেটা একটা বড় ট্রাঙ্কে ভরে বাকি সিমেন্ট ঢেলে দেয় সেখানে। তারপর রাতের অন্ধকারে সমীরণ ঘরের নিচের তলায় বেদি তৈরির জন্য খুঁড়ে রাখা গর্তে ভরে দেয় ট্রাঙ্কটা। সুচেতার বিদেশ যাত্রার জন্য যে টাকা দিয়েছিল শর্মা পরিবার, সেটাও এটিএম থেকে তুলে নেয়। সবটাই চলছিল পরিকল্পনা মাফিক। সাকেতনগরে তার প্রতিবেশীদেরও ধারণা ছিল না যে সমীরণ আসলে কি করে। কেউ ভাবত সে বোধহয় সেনাবাহিনীর অফিসার, কারো কাছে সে ছিল বড় ব্যবসায়ী। সে বাড়িতেই যে লুকিয়ে রয়েছে সুচেতার কঙ্কাল, কে জানত? সমীরণকে জেরা করে পুলিশ জানতে পারল বাবা মা বান্ধবীকে খুনের প্ল্যানটা গোটাটাই সে করেছিল মার্কিন television series crime scene investigation are the walking dead থেকে।
কিন্তু বাস্তবটা যে টেলিভিশন সিরিজের থেকেও অনেক বেশি ভয়ঙ্কর। বেশিরভাগ খুনের নেপথ্যে থাকে ঘুরিয়ে ফিরিয়ে কয়েকটা কারণ: প্রেম, যৌন ঈর্ষা, অর্থ বা সম্পত্তির লোভ, অথবা প্রবল রাগ, ঘৃণা, প্রতিশোধ, প্রতিহিংসা। সমীরণের জটিল মনস্তত্ত্বে হয়তো সবকটাই মিলেমিশে গিয়েছে।